সাপের আতঙ্ক নয়, চাই সচেতনতা, এই বার্তাই পৌঁছে দিলেন জলপাইগুড়ির পরিবেশপ্রেমী অঙ্কুর দাস। রবিবার শহরের রাজবাড়ী, ইন্দিরা কলোনি এবং কালিয়াগঞ্জ এলাকায় একই দিনে মোট চারটি সাপ উদ্ধার করে নিরাপদ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেন তিনি। কোন কোন সাপ উদ্ধার হলো? দুটি দাঁড়াস, একটি ঘরচিতি ও একটি বিষধর গোখরো। এই চারটি সাপ উদ্ধার করে বনাঞ্চলে ছেড়ে দিয়ে অঙ্কুরবাবু বলেন, গ্রীষ্মকালীন গরমে ও খাবারের খোঁজে সাপ মানুষের বসতির দিকে চলে আসে। ভয় না পেয়ে সঠিক পদক্ষেপ নেওয়াই গুরুত্বপূর্ণ। অঙ্কুর দাস আরও জানান, পরিবেশ যদি পরিচ্ছন্ন ও ঝোপঝাড় মুক্ত রাখা যায় তবে সাপ ঢোকার সম্ভাবনা অনেকটাই কমে। অহেতুক ভয় বা গুজব না ছড়িয়ে সবাইকে সচেতন হতে হবে। তিনি আরও জানান, সাপ দেখে আতঙ্কিত না হয়ে দ্রুত স্থানীয় বন দপ্তর বা সাপ উদ্ধারকারী পরিবেশ কর্মীদের খবর দেওয়া উচিত।
চারটা সাপ রেস্কিউ করেছি, তার মধ্যে দুটো দাঁড়াস, একটা ঘরচিতি ছিল, আরেকটা হচ্ছে গোখরো সাপ। গোখরো সাপটা ছিল হচ্ছে খুব খারাপ কন্ডিশনে। সেটা হচ্ছে যে আপনার কালিয়াগঞ্জের ভিতরে একজন পঞ্চায়েত সদস্য অনুরাধা রয়, তার বাড়িতে উঠোনে রাখা একটা কবুতরকে সে প্রথমে দংশন করে, দংশন করার সাথে সাথে কবুতরটা মারা যায় এবং পরবর্তীতে লোকের তারা খেয়ে সে আশ্রয় নেয় হচ্ছে খাটের উপরে যে বিছানা, বিছানা মানে তোষকের নিচে। তো আমাদেরকে খবর দেয়, আমরা খবর দেওয়ার পরে প্রাপ্তবয়স্ক একটা গোখরো সাপ উদ্ধার করি সেখানে এবং উদ্ধার করে নিরাপদ দূরত্বে ছেড়ে দিই। এবং অত্যাধিক গরম পড়াতে আজকে সাপের উৎপাত খুব বেশি। যেমন এইমাত্র আমরা রেস্কিউ করলাম ইন্দিরা কলোনিতে একটা আছে দাঁড়ার সাপ, তার আগে আমরা রাজবাড়ি পাড়ায় একটা দাঁড়া সাপ রেস্কিউ করলাম, আর একটা ঘরচিতি রেস্কিউ করলাম বাইরের থেকে। টোটাল আজকে চারটা রেস্কিউ করা হলো। এর মধ্যে চারটা সাপের মধ্যে তিনটা নির্বিষ সাপ, সম্পূর্ণ নির্বিষ, ঘরচিতি এবং দুটো দাঁড়াস, আর গোখরো সাপটা অবশ্যই বিষাক্ত, তাকে রেস্কিউ করা হয়েছে।
কি বার্তা দেবেন এই গরমে সাপ?
হ্যাঁ, প্রথমত মানুষকে একটু সাবধানে চলাফেরা করা, চোখ কান খোলা রাখা, আর বাড়ির আশপাশ ঘরের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
সাপের?
একদিকে হচ্ছে সাপ খাদ্য সংগ্রহের জন্য ঘরে ঢুকে, আরেকদিকে অত্যাধিক গরমের জন্য ওরা বেরোচ্ছে। তো আমরা যদি একটু সাবধান থাকি, সতর্ক থাকি, বাড়ির আশপাশটা ঘরের ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমাদের চোখ কান খোলা রেখে চলাফেরা করি, তাহলে সাপের সাথে আমাদের সংঘাত হবে না, সাপ আমাদের ঘরে আসবে না। সবাইকে এটা অনুরোধ করবো যে বাড়ির আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঘরের ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অপ্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার নেই, যেগুলো কোনো মূল্য নেই, সেই মূল্যহীন জিনিসগুলোকে ঘরে রেখে ঘরটাকে আবর্জনা করে রাখবেন না, সাপকে নিমন্ত্রণ করবেন না।
অঙ্কুর দাসের এই উদ্যোগ ফের একবার প্রমাণ করল, পরিবেশ রক্ষা শুধু কথার বিষয় নয়, কাজে দেখাতে হয়। সাপ নিয়ে অহেতুক আতঙ্ক না ছড়িয়ে সঠিক জ্ঞান এবং সচেতনতাই পারে প্রাণ বাঁচাতে এবং পরিবেশ রক্ষা করতে।